আপনি কি জানেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মী প্রতিদিন একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন? একজন স্থায়ী কর্মী যে কাজ করছেন, ঠিক একই কাজ করেও চুক্তিভিত্তিক কর্মীরা পাচ্ছেন নামমাত্র বেতন। কিন্তু কেন? বছরের পর বছর ঘাম আর রক্ত জল করা এই মানুষগুলোর শেষ পরিণতি কি শুধুই হতাশা? রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা সিভিক ভলেন্টিয়ার হোক বা গ্রামের আশাকর্মী হোক, সবার গল্পটা কিন্তু একই সুতোয় গাঁথা। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর যখন তারা বাড়ি ফেরেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের মনে একটাই প্রশ্ন জাগে, কালকে চাকরিটা থাকবে তো? সংবিধানে সমান কাজে সমান বেতনের কথা বলা থাকলেও বাস্তবে এর কোনো প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সারা জীবন সার্ভিস দেওয়ার পর অবসরের সময় এদের হাতে কোনো পেনশন বা গ্যারান্টি থাকে না। আজকের এই 7 মিনিটের ভিডিওতে আমরা কোনো রাজনীতি নয়, বরং একেবারে লজিক আর ফ্যাক্টস দিয়ে এই কর্মীদের ভবিষ্যতের আসল ছবিটা তুলে ধরব। আগামী দিনে সরকার ঠিক কী পদক্ষেপ নিতে চলেছে সেটা জানলে আপনি সত্যিই চমকে যাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্যারা টিচার, চুক্তিভিত্তিক, গ্রুপ সি, গ্রুপ ডি এবং অন্যান্য সব মিলিয়ে প্রায় 10 লক্ষের বেশি মানুষ এই ব্যবস্থার শিকার। বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যখন আকাশছোঁয়া, তখন এই সামান্য কয়েক হাজার টাকায় একটা গোটা পরিবার চালানো কতটা অমানবিক, সেটা কি কেউ ভেবে দেখেছেন? প্রতি বছর যখন কন্ট্রাক্ট রিনিউ করার সময় আসে, তখন এই কর্মীদের বুকে যে তীব্র ভয়টা কাজ করে তা কেবল তারাই বোঝেন। হাইকোর্ট থেকে Supreme Court, বিভিন্ন সময় আদালত চুক্তিভিত্তিক কর্মীদের পক্ষে রায় দিলেও বাস্তবায়নের ছবিটা কিন্তু সবসময় এক থাকে না। সরকার বিভিন্ন সময় কিছু কিছু কর্মীর বয়স সীমা বৃদ্ধি বা সামান্য বেতন বাড়ালেও স্থায়ীকরণ বা পার্মানেন্ট করার ব্যাপারে এখনও কোনো সুনির্দিষ্ট রূপরেখা দেয়নি। রাজ্য আর কেন্দ্রের বিভিন্ন ফান্ডের দড়ি টানাটানিতে মাঝখান থেকে পিষে মরছেন এই খেটে খাওয়া সাধারণ মানুষগুলো। এই চরম অনিশ্চয়তার কারণে রাজ্যের বহু মেধাবী তরুণ তরুণী আজ বাধ্য হয়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন। শুধু আর্থিক কষ্ট নয়, দিনের পর দিন এই বঞ্চনার শিকার হয়ে চরম মানসিক অবসাদে ভুগছেন আমাদের চারপাশের এই পরিচিত মানুষগুলো। তবে এত অন্ধকারের পরেও হয়তো খুব তাড়াতাড়ি একটা বড় পরিবর্তন আসতে চলেছে, আর সেটাই এবার আমি আপনাদের বলবো।
সম্প্রতি রাজ্য সরকার বেশ কিছু চুক্তিভিত্তিক কর্মীর জন্য 60 বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা এবং স্বাস্থ্যসাথী ও ছুটির সুবিধা ঘোষণা করেছে। এই ছোট ছোট ভয়গুলো বা জয়গুলো প্রমাণ করে দিচ্ছে যে চুক্তিভিত্তিক কর্মীদের ধারাবাহিক আইনি এবং গণতান্ত্রিক লড়াই একেবারে বৃথা যাচ্ছে না। আগামী দিনে হয়তো রাতারাতি সবাইকে পার্মানেন্ট করা হবে না, কিন্তু আইনি চাপে স্থায়ীকরণের কাছাকাছি কোনো একটা মডেল আসতে বাধ্য। আপনি যদি নিজে একজন চুক্তিভিত্তিক কর্মী হন বা এমন কাউকে চেনেন, তবে আজই এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করে তাদের পাশে দাঁড়ান। এই চুক্তিভিত্তিক প্রথা কি আমাদের রাজ্য থেকে পুরোপুরি তুলে দেওয়া উচিত? আপনার কি মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানান। এমন আরও গুরুত্বপূর্ণ এবং বাস্তব জীবনের সাথে যুক্ত তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। মনে রাখবেন, লড়াইটা দীর্ঘ এবং কঠিন হলেও শেষ হাসিটা একদিন এই লড়াইকু মানুষগুলোই হাসবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।